যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের মুখ্য আহ্বায়ক সরাসরি মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি, গুলি করা হুমকি দিলেন। দেখুন কল রেকর্ডটি। এই মুহূর্তে পালাতক, ছবি দিয়ে দিচ্ছি, আপনারা যেখানে পাবেন সরাসরি থানায় খবর দিন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে মানুষ একে চিনতে পারে।
হ্যালো।
হ্যালো,
হুম, কে?
আহ, ছাত্র সমাজের পক্ষ থেকে দিব্যেন্দু কথা বলছো?
হ্যাঁ, আমি সোনাদা এমএলএ বলছি, বলুন।
আচ্ছা, নমস্কার, আমি সন্দীপ চৌধুরী কথা বলছি। আমি এগোচ্ছি banglanews পোর্টালের পক্ষ থেকে।
হুম, বলুন।
আচ্ছা, হ্যাঁ বলছি আহ, যে আহ, তুমি একটা সাক্ষাৎকারে বলেছো যে মাথা গরম হয়ে গেলে আহ, নাকি তুমি মুখ্যমন্ত্রীর উপর গুলি চালাবে। এটা কি সত্যি?
হুম।
মানে তুমি কি এটা মন থেকে বলেছো?
হ্যাঁ, আমি বলেছি তো।
মানে তুমি আহ, স্বীকার করছো যে তুমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মাথা গরম হয়ে গেলে গুলি চালনা করবে, তাই তো?
হ্যাঁ।
একদম গুলি চালনা করবে, তাই তো?
হ্যাঁ, ঠিক।
একদম। আচ্ছা, তোমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আর কে কে এই চিন্তা ভাবনা রেখেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর গুলি চালনা হবে?
তা আপনাকে জবাব দেবো কেন আমি?
না না, একটু বলো না। আহ, মানে আমরা আম- আমিও তোমাদের এই আহ, সমাবেশে যোগদান করব বলেই তোমাকে ফোনটা করেছি, নাহলে এত রাত্রে।
না না, তা না না না, সেটা আপনার ব্যক্তিগত জানার বিষয় নয়। আমাদের সময় আমার আমার
না, আচ্ছা, হুম, আচ্ছা, এই তোমাদের এই যে প্রোগ্রামটা ছাত্র সমাজের পক্ষ থেকে সাতাশ আহ, তারিখ আহ, যে নবান্ন অভিযান, আহ, সেই নবান্ন অভিযান আহ অরাজনৈতিক না এর পিছনে আহ এবিভিপি আছে, মানে বিজেপির যে শাখা সংগঠন, ছাত্র সংগঠন তারা?
হুম। হুম। সে অত কিছু আমরা রাজনীতি অরাজনীতি অত দেখা দরকার নেই, এইটুকু বলে আছি সিএম এর কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
হুম, আচ্ছা, কাউন্টডাউন।
আশা করি আমরা আমরা আবার আমরা স্বাধীন হব।
আচ্ছা, স্বাধীন হবে। কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানে কিসের কাউন্টডাউন, মানে কি?
সিএম এর মৃত্যু আমার হাতেই লেখা আছে।
সিএম? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর আর তোমার হাতেই লেখা আছে। আর উম, মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানে তোমরা সেদিন আহ অস্ত্র শস্ত্র নিয়ে কি আহ, নবান্ন অভিযানে যাবে?
হুম। এই আপনাকে বলা দরকার নেই, সেটা খবরে দেখে নেবেন, এবিপি নিউজ হয়।
না এ- না না, একটু একটু বলো না কাইন্ডলি, আমার জানা দরকার আছে, প্রয়োজন আছে।
না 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 না, ওসব-
মানে তোমরা, না তোমরা বলছো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তোমরা এরকম বা- হুম,
ও একদম সাতাশ তারিখ একদম সিএম এর গলায় মালাটা পড়ছে, দেখে নিও।
না, কিসের মালা?
রজনীগন্ধা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোম আহ, তোমার বাড়ি কোথায় এক্স্যাক্টলি? তোমার বাড়িটা কোথায় একটু বলবে? মানে তোমরা কোথা থেকে অভিযানটা করবে একটু কাইন্ডলি বলবে?
নবান্ন অভিযান।
নবান্ন অভিযান তো হবেই, হ্যাঁ, সে তো নবান্নে পৌঁছবে, তোমরা তোমরা শুরুটা করবে।
পুরোটা পুরোটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, যাদবপুর ইউনিভার্সিটি থেকে। তা তুমি কি আহ মানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি?
না, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
আহ, ও, তুমি খবর তৈরি করো, আচ্ছা আচ্ছা। তা ম- মানে তুমি খবর তৈরি করো, তুমি আহ, নিজেকে কি মনে করছো, মানে রবিনহুড না তুমি মানে হিটলার, না তুমি লেনিন, না কার্ল মার্কস, না মোহন ভাগবত, না তুমি কি মনে করছো নিজেকে? মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নিজের ফিলিংসটা কি হচ্ছে? মানে তুমি নিজেকে কি স্বাধীনতা সংগ্রামী হিসেবে তুলে ধরতে চাও, নাকি আহ, তোমার মনে হচ্ছে যে তুমি আহ, সাভারকার, বীর সাভারকারের মতো আহ, এক- একজন যোদ্ধা, বা তোমার কাছে তোমাকে নি- নিজেকে তোমার মনে হচ্ছে যে তুমি ক্ষুদিরাম, বিপ্লবী ক্ষুদিরাম বা নেতাজি সুভাষচন্দ্র বোস বা সূর্য সেনের মতো, মানে তোমরা যে এই যে বিপ্লবটা করতে চলেছো, এই বিপ্লব করার পিছনে তোমাদের মূল উদ্দেশ্যটা কি এবং তোমার এই মুহূর্তে কিরকম মনে হচ্ছে, মানে এই যে সাতাশ তারিখ?
মূল উদ্দেশ্য হচ্ছে rgkar যে ঘটনাটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ। সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমরা এই বি- আন্দোলনটা শুরু করতে চাই।
আচ্ছা, তো এ-
সেই ঘটনার মধ্যে একটা মাননীয় মুখ্যমন্ত্রী, তার কি যোগ্যতা আছে সে দশ লাখ টাকা আবদার করে, দান করে?
উম, তুমি তো
মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ওই পদ থেকে সরিয়ে আনা উচিত।
আচ্ছা আচ্ছা, তুমি বলছো যে উম, এই দশ লাখ টাকা অফার করাটা তোমার কোর্ট আনকোট আমি বলে দিই, section three fifty seven A by section four C R P C, সেই অনুযায়ী কোনো ভিকটিম যদি মানে ভিকটিমকে মানে ভিকটিমের পরিবারবর্গকে একটা কম্পেনসেশন অ্যামাউন্ট সরকারের পক্ষ থেকে এটা।
ওইসব জানি না, দশ লাখ টাকাটা নিজেকে বলুন যে সিএম কে যেন বিচারটা ঠিকঠাক করে, সেই টাকাটা দিয়ে যেন দোষীরা শা- শাস্তি পায়। কোনো কোনো বিচার ন্যায় কিছু ঠিক করে না, দশ লাখ টাকা পরিবারকে দিচ্ছে। হ্যাঁ, এগুলো শেখানো হচ্ছে ছেলে ভোলানো রাজনীতি।
না না, এখন ব্যাপারটা হচ্ছে না না এখন ব্যাপারটা হচ্ছে না না, সেটা এখন বিষয়।
ওইসব tmc এখানে চলবে না।
আচ্ছা, tmc জন্য এবিভিপি চলবে তো? ওখানে এবিভিপি, এসএফআই বা
সেটা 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 তোমরা দেখে নেবে ছাব্বিশ তারিখে কি চলে খবরে।
ছাব্বিশ তারিখ না সাতাশ তারিখ? আচ্ছা, ছাব্বিশ তারিখ। আ-
ছাব্বিশে সাতাশ তারিখ যে দেখে নেবে কি চলে।
আচ্ছা আচ্ছা। আহ, তা আম- যারা অরাজনৈতিক ব্যক্তি তারা কি যোগদান করতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, যারা এবিভিপি করে, bjp করে, এসএফআই করে, মানে আহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হলে কি সেই জোটে সামিল হওয়া যাবে তোমাদের এই আন্দোলনে?
হুম হুম। আপনারা যাকে খুশি নিয়ে আসুন, এইটুকু দেখে নেবেন যে সাতাশ তারিখ যেন এরপরে যেন সিএম যেন এই পদে যেন না থাকে, আমরা সেটাই আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
না, তুমি তো প্রথমেই বললে যে তোমার হাতে আহ কারোর মৃত্যু লেখা।
ওটাই তো বললাম, একদম ওটাই তো বললাম, আঠাশ তারিখ আর সিএম এ ওইখানে আর থাকবে না।
কোথায় থাকবে?
ওই যেখানে থাকে,
কোথায় থাকবে?
এই দুনিয়াতেই আর থাকবে না সিএম।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি এই দায়িত্বটা নিচ্ছ, তাই তো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে আর কেউ কি আছে? মানে একটা সিএম এর মতো পোস্ট, সেখানে থেকে তাকে গুলি করে নামানো বা তাকে মানে যেরকম যা বলছো তোমরা আর কি, তো তোমাদের সঙ্গে কি আর কেউ থাকবে, মানে নাকি তুমি একাই নবান্নে যাবে? কারণ ওখানে পুলিশ পিকেটিং থাকে চারিদিকে, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, ওখানটা একটা প্রোটেক্টেড এরিয়া, এত পুলিশ, এত আহ, মানে সব চারিদিকে ব্যারিকেড থাকবে, সেই ব্যারিকেড ভেঙে নবান্নের চোদ্দ তলায় পৌঁছে সিএম অব্দি পৌঁছে তার তার নিজস্ব সিকিউরিটি থাকে, আহ, তার সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সে <clears throat> জায়গাটা তোমার পৌঁছতে পারবে তোমার মনে হয়?
আপনি ছাত্রলীগের পাওয়ারটা সম্পর্কে হয়তো আইডিয়া কিছু নেই, বাংলাদেশের খবরটা একটু ভালো করে দেখবেন।
আহ তোমরা কি বাংলাদেশের থেকে কোনো রকম ভাবে সাহায্য পাচ্ছ বা বাংলাদেশ দ্বারা কি তোমরা উদ্বুদ্ধ? ছাত্রলীগ বললে, আহ ছাত্রলীগের পিছনে তো জামাতিরা ছিল, বিএনপি ছিল, যারা আহ শেখ হাসিনা।
সেটা সেখানেও অনেক কিছুই আছে, সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইছি না, সেটা আপনি দেখতেই পাবেন।
আচ্ছা, সাতাশ তারিখ, সাতাশ তারিখ দেখতে পাবো তাই তো?
হুম হুম।
হুম হুম নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমাদের আহ যাত্রা, nabanna যাত্রা শুভ হোক, nabanna অভিযান শুভ হোক। আহ অনেক আহ, তোমাদের শুভেচ্ছা রইল। মানে আগামী দিনে তোমরা সাতাশ তারিখ করতে চলেছো, আমরা খবর পাবো নিশ্চয়ই। আবারও কথা হবে সাতাশ তারিখ বিকেলে।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ, ভালো থেকো, ভালো থেকো।